আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে। সেপ্টেম্বর মাসের 26 তারিখ জানিয়ে দিব আজকে শরণার্থী আপডেটের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেয়ার করলে অন্যরাও দেখতে পারবে। আমরা প্রতিদিনই এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি, কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে সর্বশেষ আপডেট ইনফরমেশন জানতে পারবেন। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে। অ্যালার্মফোন সর্বশেষ টুইট বার্তায় নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা যেটা ল্যাম্পুদোসা হটস্পট এবং মাল্টা এই দুটি স্থানের মধ্যখানে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। এই এনজিও সংস্থাটি ইতালি কর্তৃপক্ষ এবং মাল্টা কর্তৃপক্ষ দুই কর্তৃপক্ষকে শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য বার্তা পাঠিয়েছে, যদিও এখন পর্যন্ত তারা কোনো সাড়া দেয়নি। অ্যালার্মফোন এই বার্তায় আরও যুক্ত করেছে, এই অভিবাসীদেরকে উদ্ধার না করলে আরও একটি নৌকাডুবি এবং আরও মানুষের মৃত্যু ঘটনা ঘটবে। আপনারা জানেন বর্তমান ভূমধ্যসাগরের পরিস্থিতি, প্রতিদিনই নৌকা বিপদে পড়ছে। আর এই পরিস্থিতির জন্য এনজিও সংস্থাগুলো প্রতিনিয়তই ইতালির বর্তমান সরকার এবং নীতি নির্ধারকদেরকে দায়ী করে, যার কারণ তাদের বিধিনিষেধ, কঠোর অবস্থান ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলো সঠিকভাবে কাজ করে না। জাতিসংঘের UNHCR এর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ সমুদ্র বা দেশ থেকে এক দেশে আসা বা যাওয়ার ক্ষেত্রে ভূমধ্যসাগর প্রথম স্থানে রয়েছে। প্রতিদিনই এই ভূমধ্যসাগরের নৌকাডুবি এবং এই অঞ্চলটি একটি কবরস্থানে রূপান্তরিত হচ্ছে, যা আপনারা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন। যেহেতু লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাটি, তার মানে এই নৌকায় রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে, কারণ লিবিয়া থেকে ছেড়ে আসা প্রতিটি নৌকায় বাংলাদেশি থাকে, যা ধারাবাহিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন। চলতি বছর অবৈধভাবে ইতালি প্রবেশে অভিবাসীর সংখ্যা অনেক কম, বা এটা ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর সফলতা। কিন্তু অবৈধভাবে ইতালির প্রবেশের ক্ষেত্রে চলতি বছরে বাংলাদেশ রয়েছে এক নম্বরে। তাহলে বুঝতে পারছেন যে লিবিয়াতে এত নির্যাতন, যেটি মুক্তিপণ, অসুস্থ, মৃত্যু, এ সকল ঘটনার পরেও বাংলাদেশিদের টার্গেট হচ্ছে ইতালিতে প্রবেশ করা। বাঁচলে ভালো থাকবো, মরলে আসসালামু আলাইকুম। দর্শক, এ সকল পরিস্থিতি তো থেমে নেই লিবিয়া থেকে ইতালি যাওয়া। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতি খারাপ, ইতালি সরকারের কঠোর অবস্থান, লিবিয়াকে টাকা দিয়ে অভিবাসী আটক করা, প্রতিরোধ করা, এগুলো ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। কাজেই আপনি আপনার আপনজনকে আরও সতর্ক, আরও সচেতন হতে বলবেন। এদিকে রেকর্ড সংখ্যক অভিবাসী বিভিন্ন দেশেই নানাভাবে নির্যাতন বা নানাভাবে অত্যাচারের মুখোমুখি।
সর্বশেষ এনজিও সংস্থা নাদির নিশ্চিত করেছে, গতকাল ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত 93 জন শরণার্থীকে উদ্ধার এবং নিরাপদে ইতালিতে প্রবেশ করানোর ক্ষেত্রে তারা বড় ভূমিকা পালন করেছে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি যখন এই বিপদগ্রস্ত নৌকাগুলোর খবর তাদেরকে দিয়েছিল, সেই প্রেক্ষিতে তারা উদ্ধার অভিযান পরিচালনা করে এবং অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করে। তবে কতজন অভিবাসী কোন জাতীয়তার এই প্রতিবেদনে তা যুক্ত করা হয়নি। এদিকে সেনেগালের উপকূলে 30 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে সেনেগাল কর্তৃপক্ষ। আপনারা জানেন, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী বর্তমান ইতালিতে যাওয়ার, স্পেনে যাওয়ার বা ইউরোপে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে। আর যে ধারাবাহিকতা এই রেকর্ড সংখ্যক নৌকাডুবি বা মৃত্যু, যা প্রতিনিয়তই ঘটছে এজিয়ান সাগর, ভূমধ্যসাগর বা আটলান্টিক উপকূলে। ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশে 25,000 অভিবাসী অতিক্রম করেছে বলে যুক্তরাজ্য স্থানীয় দৈনিকগুলো থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে গতকালও রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে, তুরস্কের বিভিন্ন স্থান থেকে গ্রিস এবং উপত্যকায়। আপনার মতামত কমেন্টস করুন।